আরেকটা স্বাধীনতা করে আমরা পাকিস্তান করেছিলাম, ঠিক কিনা বলো? কিন্তু মজার কথা হলো, এই পাকিস্তান কিন্তু হিন্দুদের পাকিস্তান নয়, এই পাকিস্তান পাকিস্তান নয়। ওই সময় দাদা বাবুদের সাথে আমাদের যে আন্দোলন হয়েছিল, এক হলো আল্লাহওয়ালা, আর একটা হলো গায়রুল্লাহ। সুতরাং এই দেশ হলো মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? আমরা কি দেখলাম? পাকিস্তান যখন আমরা পাকিস্তান স্বাধীন করলাম, দুইটা পূর্ব ভাগ হয়ে গেল, এক হলো পশ্চিম পাকিস্তান আর একটা হলো পূর্ব পাকিস্তান। আমাদের উপরে আইয়ুব বাহিনী একের পর এক জুলুম, একের পর এক নির্যাতন, আবার বৈষম্য। ওলামা একরামকে তার স্বাধীনভাবে কথা বলতে দেওয়া হলো না, মাদ্রাসায় ঠিকমতো ভাবে দর্স তাদরিস দেওয়া হলো না। আবার একাত্তরে আমরা একটা গর্জন দিলাম, আমরা মানতে চাই না, মানতে যদি হয় একাত্মবাদ আল্লাহর মানব, ঠিক কথা বলেন। আমরা আবার একটা স্বাধীনতার ডাক চলে আসলো। আমাদের সেই স্বাধীনতার ডাক যেখানে চলে আসছিল একাত্তরে, আমরা আমাদের দা বটি লোহা লক্কর যা ছিল আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়লাম, আমরা আরেকটা স্বাধীনতা পেলাম, ঠিক কিনা বলেন? এবার আসে না, আমি বলেছি এ দেশ আমার মুসলমানের দেশ, এ দেশের ইঞ্চি ইঞ্চি মাটির সাথে মুসলমানের রক্ত লেগে আছে, এ দেশের ইঞ্চি ইঞ্চি মাটির সাথে মুসলমানের ঘাম মিশ্রণ করা আছে। এমন কোন আন্দোলন নাই যে আন্দোলনের পরে হাজার হাজার উলামা একরামের লাশ গাছে ঝুলে নাই, ঠিক কিনা বলেন? আজকে যারা স্বৈরা শাসকেরা, স্বৈরাতন্ত্ররা আমাদেরকে যারা মুক্তিযুদ্ধের দোহাই দিত, মৌলবাদ বলে যারা ট্যাগ লাগাইতো, রাজাকার বলে যারা ট্যাগ লাগাইতো, এরা উনিশশো একাত্তর সালের স্বাধীনতার কথা বলতো। আমি আপনাদেরকে উনিশশো সত্তর সালের নির্বাচনের কথা বলতে চাই, উনিশশো সত্তরের আগে উনসত্তরের গণ অভ্যুত্থানের কথা বলতে চাই, ছয় দফার কথা বলতে চাই। যারা আমাদের উপরে নিরপেক্ষতাকে আমাদের উপরে চাপাই দেওয়া হয়েছে, সেকুলারিজমকে চাপাই দেওয়া হয়েছে, কোন আন্দোলনে নিরপেক্ষতা সেকুলারিজম ছিল না, ঠিক কিনা বলেন? আমরা কি দেখলাম? শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে যখন বাংলাদেশে ক্ষমতা আসীন হলো, সর্বপ্রথম মুসলমানদের ঈমান আকীদার বিরুদ্ধে, মুসলমানদের চেতনার বিরুদ্ধে সংবিধানে ধর্মনিরপেক্ষতা যুক্ত করেছিল, ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশের মানুষ স্বাধীন, আজকে স্বৈরাচারের পতন হয়েছে, যারা আলেমদেরকে নির্যাতন করেছে, মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়েছে, মসজিদের ইমাম হক কথা বলার কারণে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আল্লাহর গজবে আজকে তারা দেশ ছাড়া হয়েছে, ঠিক কিনা বলেন?
আমার সংক্ষিপ্ত সময়ে আজকে সিরাতুন নবী মাহফিলে আমি একটা কথা বলতে চাই। বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, বাংলাদেশ পীর সাহেবের বাংলাদেশ, বাংলাদেশ শাইখের চরমোনাইয়া যেভাবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দিনের কথা, ইসলামের কথা, একাত্মবাদের কথা বলতেছে, আমরা দেখতেছি আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? কারণ আমরা সোনার বাংলা দেখেছি, কারণ আমরা রূপার বাংলা দেখেছি, কারণ আমরা ডিজিটাল বাংলা দেখেছি। কোন বাংলাই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে নাই। এবার আমরা ইসলামী বাংলা দেখতে চাই, ঠিক কিনা বলেন? প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যদি ইসলামের বাংলা চাও, আজকে যদি কোরআনের বাংলা চাও, আজকে যদি ইসলামের শাসনের বাংলা চাও, ইসলামের বাংলা যদি দেখতে চাও, কারা কারা দেখতে চাই হাত দুটো দেখায় দেই। আমি বলতে চাই, সব বাংলা আমরা দেখেছি, এপার বাংলা দেখেছি, ওপার বাংলা দেখেছি, কোন বাংলাই বাংলাদেশের মানুষের ভাগ্যের অধিকার, বাঁচার অধিকার, নিরাপত্তার অধিকার, শিক্ষার অধিকার দিতে পারে নাই, ঠিক কিনা বলেন? আজকে আমরা স্বাধীনতার পরেও দেখতেছি, আমরা বানরের শিক্ষা যখন প্রত্যাখ্যান করছি, বর্তমান উপদেষ্টা মণ্ডলী যেই শিক্ষা কমিশন গঠন করেছে, এখানেও আমরা দুইজন স্বৈরাচারের দোসর দেখতে পাই, ঠিক কিনা বলেন? এই শিক্ষা ব্যবস্থা থেকে যদি এই দুইজন দালালকে বরখাস্ত না করা হয়, এই শিক্ষা সিলেবাসকেও বাংলাদেশের মুসলমান আস্থা করে নিক্ষেপ করবে, ঠিক কিনা বলেন? পরিশেষে বলতে চাই, ইসলামের বাংলা যদি দেখতে চাও, শাইখে চরমোনাইয়া, শাইখে চরমোনাইয়া মুফতি ফয়জুল করিমা এবং আমিরের চরমোনাইয়া হযরত আল্লামা রেজাউল করিমা, জাতীয় নেতৃবৃন্দ আমাদেরকে যেই বার্তা দিবে, এই বার্তা বাস্তবায়ন করার জন্য আমার যদি রক্ত ঝরাইতে হয়, ঘাম ঝরাইতে হয়, রক্ত ঝরাইতে হয়, রক্ত দিব, জীবনটা যদি দিতে হয় বাংলাদেশের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর ইজ্জত হেফাজতের জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুহাত দেখায় দাও।
পরিশেষে আমার সময় আর এক মিনিট আগে শেষ হয়ে গিয়েছে। পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে আমি মুফতি লিয়াকত হোসাইন একটা আহ্বান জানিয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আমার শায়েখ, আমার আমির যেভাবে চষে যাচ্ছে ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, এরকমভাবে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, ইসলামী শিক্ষক ফোরাম সহ আপনাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে। এদেশের মানুষ এবার শায়েখের চরমোনাইকে চায়, এদেশের মানুষ এবার চরমোনাইকে দেখতে চায়। কারা কারা আগামী দিনের নির্বাচনে চরমোনাইয়ের সাথে থাকবেন আমি একটু দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। নেতা নয় নীতি চাই। ওরে মার্কা আছে, ওরে কোনসা মার্কা, সবাই বলো আরো।